তো আমরা যে অধ্যায় করবো সেই অধ্যায়ের নামটা কি? সূচক ও লগারিদম।
লগারিদম।
ঠিক আছে, সূচক ও লগারিদমের ভিতরে যে কয়টা জিনিস আমাদের সবচেয়ে বেশি মনে রাখতে হবে। সূচক মানে কি? সূচক মানে হলো আমাদের, দেখা যায় তোমার ওই দিক থেকে, তো সূচক, সূচক তো কি শব্দ?
হ্যাঁ,
বাংলা শব্দ। সূচক কি শব্দ?
বাংলা।
বাংলা শব্দ। তা সূচকের তো কি আছে? সূচকের তো একটা ইংলিশ শব্দ আছে, আসে না?
আছে।
তো এই ইংলিশ শব্দ শব্দের নাম কি হইতে পারে? পাওয়ার। কি হইতে পারে?
পাওয়ার।
পাওয়ার। ঠিক আছে, তাহলে সূচক, সূচক সমান সমান আমরা কি জানি? পাওয়ার জানলাম আমরা, ঠিক আছে।
পাওয়ার।
আর আমরা বলি যে ভিত্তি, ঠিক আছে। তো ভিত্তি, ভিত্তি মানে কি? ভিত্তির ইংলিশ হলো পিলার। ভিত্তির ইংলিশ কি?
পিলার।
তো এই সূচকের অঙ্ক বা লগারিদমের অঙ্ক করতে গেলে সর্বপ্রথম আমাদের জানতে হবে যে কোন অংশটুকুকে বলা হয় ভিত্তি বা পিলার, আর কোন অংশটুকুকে বলা হয় সূচক বা পাওয়ার।
পাওয়ার।
ঠিক আছে, তো আমরা অনেক সময় দেখো যেরকম করে লিখি যে এ স্কোয়ার বা বি কিউব বা সি স্কোয়ার, ঠিক আছে, এরকম করে লিখি না। তো এই নিচের যে অংশটুকু থাকবো এই এই অংশটুকু আমরা বলি হলো ভিত্তি।
ভিত্তি।
কি অংশ বলি আমরা?
ভিত্তি।
ভিত্তি বলি। আর উপরে যে অংশটা থাকে সেই অংশটা বলা হয় কি?
পাওয়ার। পাওয়ার।
পাওয়ার। ঠিক আছে, তো এই ভিত্তি পাওয়ার আমাদের চিনতে হইব। তারপরে আমাদের রুট ওভারের মান জানতে হইব। তো শুধু রুট ওভার আমরা তো এই যে কি লিখি, রুট ওভার টু লিখি, রুট ওভার থ্রি লিখি, রুট ওভার ফোর, এরকম করে অনেক কিছু লিখি। ঠিক আছে, তো আমরা এটা জানি যে বীজগণিত আমরা শিখাইছি যে এক মানে সমান সমান এক পাশ থেকে আরেক পাশে যদি রুট ওভার মানে স্কোয়ার নিয়ে যায় তাহলে কি হয়ে যায়? রুট ওভার হয়ে যায়।
রুট ওভার।
যেমন ধরো যে A plus B whole square, এই পাশে ছিল হলো সিক্সটিন, ওকে। তো এই মানে স্কোয়ারটা যদি এক পাশ থেকে মানে বাম পাশ থেকে আমরা ডান পাশে লয়ে যাই তাহলে রুট ওভার হয়ে যায়, এটা তো আমরা জানতাম।
তাহলে রুট ওভার।
ঠিক আছে, ঠিক আছে। আর রুট ওভার করলে এ প্লাস বির মান হিসাব করতো কত? আমাদের ফোর হিসাব করতো। তো এরকম বেসিক আমরা জানি। কিন্তু এই শুধু রুট ওভারের যে মানটা, যে শুধু রুট ওভার, এই যে শুধু রুট ওভারের যে একটা মান থাকে, সরি শুধু রুট ওভারের যে একটা মান থাকে, এই রুট ওভারের মান কত এটা কি আমরা জানি?
না,
এই রুট ওভারের মান হলো ওয়ান বাই টু। এই রুট ওভারের মান কত?
ওয়ান বাই
ওয়ান বাই টু। ঠিক আছে, এরকম করে যদি রুট ওভারের ভিতরে কোনো মান থাকে, যেমন এই যে থ্রি রুট ওভার কত থাকে, তাহলে রুট ওভারের ভিতরে যদি থ্রি থাকে তারপর রুট ওভার যদি থাকে রুট ওভার উপরে আর কি, তো ওই ধরনের রুট ওভারের মান আমরা কেমনে ভাঙাবো?
থ্রি রুট
তো রুট ওভারের মান তো আমরা ওয়ান বাই টু, শুধু রুট ওভার মানে কি জানি আমরা? One by two. তাহলে যেহেতু রুট ওভারের ভিতরে এখন থ্রি আছে, তাহলে উপরে ওয়ান এর কি থাকবো? ওয়ান ঠিকই থাকবো, আর এই থ্রি থাকার কারণে এটাকে কি এসে পড়বো?
থ্রি আছে,
তাহলে সে সেরকম করে রুট ওভারের উপরে বা ভিতরে যদি ফোর থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হয়ে যাবো? উপরে ওয়ান তো কি থাকবো?
নিচে ফোর
ঠিক থাকবো, আর নিচে কি হয়ে পড়বো? ফোর এসে পড়বো। তো এরকম কিছু কিছু টপিকস আছে আমাদের জানতে হইব। তারপরে জানতে হইব যে যদি মানগুলা যোগে থাকে, যেমন এই জায়গায় কি আছে দেখো, এর উপরে ফাইভ আছে ইন্টু এর উপরে সিক্স আছে, তো এই যে গুণ মাঝখানে কি আছে?
ইন্টু
গুণ আছে, হ্যাঁ ইন্টু মানে তো গুণ, আর দুইটা ভিত্তি আছে, দুইটা কি আছে?
থ্রি
ভিত্তি আছে। তো এরকম দুইটা ভিত্তি যদি একরকম থাকে তো দুইটা থেকে একটা ভিত্তি কমন নিতে হয়, একটা ভিত্তি কি নিতে হবে আমাদের?
কমা
কমন নিতে হবে, ওকে। তারপরে আমাদের এই যে যে পাওয়ার গুলো আছে এই পাওয়ার গুলো যোগ করতে হবে। কি করতে হবে?
যোগ
যোগ করতে হবে। কেন যোগ করতে হবে? কারণ মাঝখানে কি আছে?
ইন্টু
ইন্টু, ইন্টু মানে হলো গুণ। তো গুণ থাকলে উপরের যে সূচক গুলো থাকে মানে পাওয়ার গুলো থাকে, সেই পাওয়ার গুলো করতে হয় হলো যোগ।
যোগ যোগ
কি করতে হয়? যোগ। সেক্ষেত্রে ফাইভ প্লাস কত? সিক্স। তাহলে এ টু the পাওয়ার কত হয়ে গেল? Eleven. A to the power কত?
eleven ইলেভেন
ইলেভেন, ওকে। তো গুণ থাকলে করতে হবে যোগ, সেই রকমই আমাদের ভাগ থাকলে করতে হবে কি?
বিয়োগ বিয়োগ
বিয়োগ। ভাগ থাকলে কি করতে হবে? বিয়োগ করতে হবে, ওকে। যেমন ধরো যে x to the power three ভাগ এক্স টু the পাওয়ার কত?
Seven, x to power কত? সেভেন, ঠিক আছে? তাহলে দুইটা এক্স এবার এক্স কমন নিলাম, একটা এক্স কমন নিলাম, তো ভাগ আছে, তাহলে কি হয়ে যাবে?
একটা এক্স
থ্রি মাইনাস কত? সেভেন। তাহলে এক্স এর উপরে কি হয়ে গেল আমাদের?
power
Minus four, minus four. তো এই যে সেই ক্ষেত্রে মাইনাস ফোর বেরোলো, কিন্তু এটা কিন্তু আমাদের উত্তর হইব না, এটা কি হইব না? উত্তর হইব না। তো ওইটা উত্তর করতে গেলে এখন আরেকটা নতুন টপিক আসলো আমাদের, কি আসলো? নতুন একটা টপিক আসলো। তাহলে আমরা কি কি জানলাম? শুধু রুট ওভারের মান জানলাম ওয়ান বাই থ্রি, ওই সরি ওয়ান বাই টু। শুধু রুট ওভারের মান কি জানলাম আমরা?
by two
one by two জানলাম। আবার রুট ওভারের ভিতরে মানে উপরে বা ভিতরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে রুট ওভারের মান হয়ে যাবে ওই সংখ্যা মোতাবেক, তাহলে উপরে ওয়ান থাকবো আর ওই সংখ্যাটা নিচে যাবো। ওকে, এমন করে আমরা জানলাম। আবার জানলাম যে তোমার এক পাশ থেকে স্কয়ার এক পাশে চলে গেলে রুট ওভার হয়ে যায়, সেটা জানলাম। আবার গুণ থাকলে কি হয়? যোগ হয়। গুণ থাকলে কি হয়?
যোগ
উৎস মানে পাওয়ারগুলা যোগ করতে হয়, আর ভাগ থাকলে করতে হয় বিয়োগ।
বিয়োগ
তো কিছু কিছু মাধ্যম আমরা জানতে পারলাম যেগুলো নাকি আমাদের কি এই লগারিদম করার জন্য বা সূচকের অঙ্ক করার জন্য আমাদের খুবই প্রয়োজন, কারণ এগুলো যদি আমরা না বুঝি আমরা যে অনুশীলনী অঙ্কগুলো আছে সেগুলো আমরা পারুম না, সেই জন্য আমাদের কি করতে হবে, আগে এগুলো বুঝতে হইব। তো দেখো ভাগ করতে গেলে তো যদি এই জায়গায় ভাগ ছিল আমি পাওয়ারগুলো বিয়োগ করছি, তো সেভেন যদি মনে থাকতো, থ্রি যদি দুই পাশে থাকতো, তো সেভেন থেকে থ্রি বিয়োগ করলাম খালি ফোর হইতো, কারণ তখন তো বড় আগে কি প্লাস চিহ্ন থাকতো, এর জন্য ফল কিসের আসতো?
প্লাসে
প্লাস আসতো। সেই ক্ষেত্রে আমাদের ফল উড়ে হইতো এক্স টু পাওয়ার ফোর হইতো। হ্যাঁ, কিন্তু এখন তো আমি দেখো কি এসে পড়ছে এক্স মাইনাস ফোর, মানে x to power minus four এসে পড়ছে। তো সেই ক্ষেত্রে আমাদের কি জানি আমরা যে কোনো ভিত্তির উপরে কোনো ভিত্তির উপরে যদি মাইনাসের পাওয়ার থাকে, কিসের পাওয়ার থাকে, তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে ভাঙাই?
মাইনাসের
এই মাইনাসের কারণে, এই মাইনাসের কারণে উপরে আগে একটা কি আসবো?
ওয়ান
ওয়ান দিতে হইব আমাদের। হ্যাঁ, তারপরে আমাদের এক্স টু পাওয়ার মানে এক্স এর সাথে এই পাওয়ারটা গুণ করতে হইব, এক্স এর সাথে এই পাওয়ারটা কি করতে হইব? গুণ। তাহলে গুণ করলে কি হবে? X to power four, x to power কি ফোর, মানে মাইনাস দিয়ে যদি কোনো ভিত্তির পাওয়ার থাকে সেক্ষেত্রে ওই ওই মান ধরে আমাদের ভগ্নাংশ রূপান্তরিত করতে হবে। কিসে রূপান্তরিত করতে হবে? ভগ্নাংশ। আর ভগ্নাংশ আমরা কি জানি যে একটি হর এবং লব বিশিষ্ট সংখ্যাকেই বা অক্ষরকেই ভগ্নাংশ সংখ্যা বা ভগ্নাংশ অক্ষর বলা হয়ে থাকে, ঠিক আছে?
বলা হয়
তাহলে দেখো একটা কি আছে, একটা কি আছে, হর আছে, একটা কি আছে, লব আছে, ঠিক আছে? হর এবং লব বিশিষ্ট সংখ্যাকে কি কি বলা হয়? ভগ্নাংশ সংখ্যা বলা হয়ে থাকে, ঠিক আছে? তো এই মাইনাসে যেমন এরকমও থাকতে পারে অনেক সময় যে থ্রির উপরে মাইনাস টু আছে, থ্রির উপরে কি আছে, মানে আমি এক্সটারে ধরো যে এক্স এর পরিবর্তে এখন থ্রি আনছি, হ্যাঁ, থ্রির উপরে মাইনাস টু, এখন আমাদের এই মাইনাসের কারণে উপরে একটা কি আসবো?
minus one
সব সময় সব সময় এই মাইনাসের কারণে উপরে একটা কি আসবো?
one
one আসবো। তারপরে থ্রির উপরে কি আছে আমাদের?
two
two হয়ে যাবো, তার মানে থ্রি স্কোয়ার, হুম থ্রি স্কোয়ার। যেমন এই জায়গায় এক্স টু পাওয়ার ফোর দিলাম, এই জায়গায় কি হবো? থ্রি উপরে স্কোয়ার, তো উপরে ওয়ান ওয়ানে রাখলাম, তিন তিরিখে কত দেবো? নয় হয়ে যাবো। তাহলে আমরা কি কি মাধ্যম জানলাম? যে মাইনাসের থাকলে উপরে একটা ওয়ান আনতে হইব, তারপরে ভিত্তির সাথে ওই পাওয়ারটা গুণ করতে হইব, এই হলো একটা মাধ্যম জানলাম। তারপরে জানলাম যে ভাগ থাকলে করতে হয় বিয়োগ, তাহলে বিয়োগ থাকলে অবশ্যই কি হইব? ভাগ। আর গুণ থাকলে করতে হয় যোগ, তাহলে যোগ থাকলে অবশ্যই কি করতে হইব? গুণ করতে হইব। হ্যাঁ, আর রুট ওভারের মান কি জানলাম আমরা? One by two.
one by two.
তো এরকম কিছু বেসিক জিনিস আমরা জানলাম। তো এখন আমরা দেখি কিছু অঙ্কের মধ্যে চলে যাই, দেখি আমরা পারি কিনা, চেষ্টা করে দেখি, ঠিক আছে? বুঝতেছি আমার কথা?
হ্যাঁ।
হ্যাঁ, তো এইগুলো এইগুলা আমাকে সূচকের ক্ষেত্রে লাগে সবচেয়ে প্রয়োজন।